তাহলে উনি যুদ্ধকে কতটা প্রাধান্য দিয়েছেন। যুদ্ধ মানে হলো সন্ত্রাসী নয়, আর যুদ্ধ মানেই কিন্তু জঙ্গি নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বন্ধুরা, আমাদের বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশে কিন্তু যুদ্ধ চলছে। বর্তমান জরিপে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত সাঁইত্রিশটি দেশে যুদ্ধ বর্তমান চালু আছে। আমরা হয়তো মনে করে নিয়েছি শুধুমাত্র ইসরায়েল আর ফিলিস্তিনের ভিতরে যুদ্ধ হচ্ছে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বেশিরভাগ যুদ্ধ হচ্ছে অন্যের দেশে প্রচুর পরিমাণ ধন সম্পত্তি আছে, সেগুলি কি করে নিয়ে আমাদের দেশে আনা যায়, সেই জন্য কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছিলেন শুধুমাত্র দেশ দখল করার জন্য নয়, প্রতিটা যুদ্ধের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাই মাত্র উদ্দেশ্য ছিল যে কালেমার বাণী পৌঁছানো, অর্থাৎ ইসলামের বাণী সর্বস্তরে পৌঁছে যাক। মানুষেরা ধর্ম বিমুখ হয়েছে, মানুষেরা আইয়ামে জাহেলিয়াতের যুগে চলে গেছে, আল্লাহকে চেনে না, নবীকে চেনে না, পরকাল চেনে না, জান্নাত চেনে না, জাহান্নাম চেনে না। এক কথা বলা যেতে পারে, মানুষ পশুর চেয়ে যখন নিচে নেমে গিয়েছিল তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশে পত্রর মাধ্যমে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ করতে হয়েছেন। তাহলে উনি যুদ্ধকে কতটা প্রাধান্য দিয়েছেন। যুদ্ধ মানে হলো সন্ত্রাসী নয়, আর যুদ্ধ মানেই কিন্তু জঙ্গি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ক্ষেত্রে কেমন ধরনের টুপি পরেছিলেন সেই সম্পর্কে বুখারী শরীফে কি আসছে সেটা আমরা জেনে নেই। বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত বিরানব্বই নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর যখন মক্কায় প্রবেশ করেন তখন ওনার মাথায় লৌহ শিরস্থান ছিল। অষ্টম হিজরিতে রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মক্কা বিজয় করছিলেন। আর সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পোশাক হিসাবে মাথায় কিন্তু লৌহ, মানে যেটা হেলমেট বলা হয় আমাদের দেশে যেটা পুলিশরা ব্যবহার করে বা বিভিন্ন অভিযানে আমাদের প্রশাসনের লোকেরা এটা ব্যবহার করে, এই হেলমেটটা কিন্তু লোহার হেলমেট ছিল। কারণ এই হেলমেটের মাধ্যমেই আল্লাহ চাহে তো এই হেলমেটটা থাকলে পরে বড় ধরনের কোনো আঘাত যদি মাথায় লেগে যায় তাহলে সেটা এই হেলমেট থাকার কারণে সেই আঘাতটা সেইভাবে লাগে না। তা আসুন আমরা যুদ্ধকে জঙ্গিবাদ মনে না করে, যুদ্ধকে আমরা সন্ত্রাসবাদ না মনে করে, যুদ্ধকে মানে মানুষের ধন সম্পদ লুট করা না মনে করে, একমাত্র যুদ্ধ এইভাবে করা যেতে পারে যদি কোনো মানুষেরা ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামকে নির্মূল করতে চায়, তখন আমাদের উচিত হবে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদের বিরুদ্ধে জীবনপণ দিয়ে লড়াই করা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, আর আপনি যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।